তাই তো আমি সব সাইড়া সাধু হইয়াছি।
হ্যাঁ বাবা, রুগী তো আয় না।
আই বলে আল্লাহর উপরে ভরসা কর। আই বলে আল্লাহ দিব দিব।
বাবা বাবা আমার মেয়েটা লয়ে আইছে।
বাবা, হ্যাঁ কি কি
আমি দেখবাই বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হয় না, আমার মেয়েটার বাচ্চা কাচ্চা হয় না।
কি হয়েছে? দিব, এ আল্লাহর উপরে ভরসা কর, আল্লাহ দিব, আল্লাহ দিব।
বাবা আপনার উচিল্লা
তোর মেয়েটা কয় মাস হয়েছে বিয়া দিছস?
বিয়ে দিছি তো পাঁচ বছর হয়েছে,
পাঁচ বছর হয়েছে বিয়া দিছস, সন্তানাদি হয় না?
বাচ্চা কাচ্চা হয় না।
আচ্ছা ধর। হরি রাম হরে কৃষ্ণ, হরি রাম হরে কৃষ্ণ, হরি রাম কৃষ্ণ, সু হরি রাম হরে কৃষ্ণ হরি রাম। নে মা নে, সু সু সু। তোর মারে সাত দিন সাত অক্ত সকাল সকালে খাওয়াইবে, আল্লাহ দিব তোর মারে সন্তান। তবে আমার একটা কথা, কথাটা হইলো তোর মেয়েটা মনে মনে একটা আমার দরবারে একটা মানসিক করুক।
ইনশাল্লাহ বাবা, যদি বলা নয় মানুষ একটু ইনশাল্লাহ করবা,
যা ইনশাল্লাহ আল্লাহ দিব তোর মায়ের সন্তান। যা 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 যা
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবা। আই
যা যা যা
তাই তো আমি সব সাইড়া সাধু হইয়া, তাই তো আমি সব সাইড়া সাধু হইয়াছি।
যা, ইসবার চাইস না, যা।
রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
বাবাই তো কইছে এক বছর আগে আমার মেয়ের গোলাহান হইব, এখন পর্যন্ত তো গোলাহান হইল না। বাবা বা বন্ডা বাবা, আজকে তো বাবা খবর আছে, এক বছর ধরে আমার মেয়ের গোলাহান হয় না। বন্ড বাবার খবর আছে আজকে। তুমি কি হয়েছে দাও।
হ্যাঁ বাবা, আমরা যে কাজ করি এগুলো আমাদের জীবন হইতো না, যদি ধরা খাই ভাই।
ধরা গেলে তো যাবে নাই।
রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
দেখি আল্লাহ কি করে। আল্লাহ যদি রহমত করে তো করবোই, নাইলে তো হলাই আমি
হ্যাঁ, এছাড়া কোনো উপায় নাই আমরা।
উপায় নেই। পাইতেছে।
হ্যাঁ বাবা,
আইতাছে আইতাছে।
এই যাইতেছে দাদা।
হ্যাঁ, এই এই এই
এই
আজকে ভন্ড বাবারে চাচ্ছি না। সবাই ভন্ড বাবার থেকে সাবধান থাকবেন, এইগুলো কাজ কখনো করবেন না, ভন্ড বাবার কাছে আসবেন না আমার মতন, আসলে ঝাড়ু পিটা করা হবে। সবাই।